আরে দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আবারও একটা নতুন একটা আপডেট নিয়ে আসলাম বন্ধুরা। দেখো আজকে আজকে ফ্র্যাঙ্কলিন মামাকে তো আমি একদম তাক লাগিয়ে দেব, কারণ আজকে ফ্র্যাঙ্কলিন মামা তো জানেই না একটা নতুন আপডেট এসেছে। দেখি দেখি এই রামু দাদুকে জিজ্ঞাসা করি, দেখি দেখি। ও দাদু শোনো, ফ্র্যাঙ্কলিন মামা কোথায়?
আরে সিনচান যা, তুই যা, নিচে আছে নিচে।
আরে কি বলছো, তাহলে চলো তাড়াতাড়ি করে। ছোট ছোট ভাই তুমি তাড়াতাড়ি করে এসো। ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা।
কি ব্যাপার, সিনচান আসছে মনে হচ্ছে। আরে সিনচান কি রে বল, কি বাগনা, কি বলবি বল বল।
আরে মামা তুমি জানো না কেন মামা, চলো আজকে তোমাকে একটা নতুন আপডেট এসেছে সেটা আজকে দেখাবো মামা।
সিনচান বাগনা তুই এটা কি বলছিস, কি কি আপডেট এসেছে একটু বল না আমাকে বাগনা আমার।
আরে মামা তুমি চলো তো আগে উপরে চলো।
ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা, আয় আয় তাড়াতাড়ি করে আয়। তো চলো গাইস, দেখো সিনচান বাগনা আজকে আমার কি একটা আপডেট নিয়ে এসেছে, আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। চলো চলো। আর বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকে আজকে সিনচান বাগনা তো মনে হচ্ছে সেই সুন্দর একটা আপডেট নিয়ে এসেছে। কোথায় কোথায় রে সিনচান বাগনা?
আরে মামা তুমি আগে টিভিটাকে চালাও মামা, দেখো দেখো টিভিটাকে চালিয়ে দেখো মামা। আরে দেখো ওই যে মামা, দেখো ওই যে কত সুন্দর একটা মডিফাই লাগে, দেখো JCB train এসে গেছে মামা।
সিনচান বাগনা এটা তো সত্যি। আরে বন্ধুরা দেখো এটা এটা সিনচান বাগনা আমার কি আপডেট নিয়ে এসেছে। ও মাই গড। আর আর সিনচান বাগনা চল চল আজকে চল এটাকে নিয়ে আসবো বুঝলি।
আরে মামা তুমি কি বলছো, ওটাকে তো আমি দেখে এসেছি মামা, রেল স্টেশনে দেখে এসেছি।
সিনচান বাগনা তুই এটা কি বলছিস রে?
আরে হ্যাঁ মামা তুমি চলো রেল স্টেশনে চলো মামা, ওই জেসিবিটাকে নিয়ে আসবো মামা।
আরে দেখো দেখো গাইস, আজকে তো সিনচান বাগনা পুরো লাফড়া করে ফেলবে আজকে। আজকে মনে হচ্ছে জেসিবিটা তো মনে হচ্ছে নিয়ে আসবো রে সিনচান বাগনা বুঝলি।
আরে মামা তুমি চলো তো আগে বাইরে চলো মামা।
ও গাইস দেখো খুশিতে খুশিতে তো আমি সুইমিং পুলে পড়ে গেলাম রে ভাগনা আমার। আর ওদিকে তো অন্য গাইস আবারও আবারও পড়ে গেলাম।
ও মামা তুমি কি সকাল সকাল দারু খেয়েছো নাকি? এত এত বারবার পড়ছো কেন মামা?
আরে সিনচান বাগনা এটা আবার কি আনলো রে ভাগনা, এটা আবার কি আনলো?
আরে মামা তুমি কি বলছো মামা, এই ডিফেন্ডারটা তো মামা আমি নিয়ে আসলাম তোমার জন্য মামা, এটা গিফট মামা, তোমাকে আমি গিফট করলাম।
দেখো দেখো গাইস এটা এটা কি করে ফেলেছে সিনচান। ও মাই গড, আমার মাথা নষ্ট হয়ে গেছে। সিনচান ভাগনা, সিনচান ভাগনা তুই টাকা কোথায় পেলি আগে সেটা বল সিনচান ভাগনা।
আরে মামা তুমি এটা জানো না মামা, আমি কিস্তি দিয়ে কিনেছি মামা।
ও মাই গড, এটা কি করে ফেলেছিস সিনচান ভাগনা? ঠিক আছে চল। দেখো দেখো বন্ধুরা দেখো ডিফেন্ডার নিয়ে ফেলেছে। দেখি দেখি এটাকে একটু চালিয়ে দেখি। গাইস আমার কাছে তো টাকা নেই, কিন্তু ভাগনা তো আমার একদম পকেট খালি করে দিয়েছে। ও মাই গড, কিস্তিতে নিয়ে এসেছে গাইস দেখো ডিফেন্ডার ডিফেন্ডার নিয়ে এসেছে। বন্ধুরা তোমরা যারা ডিফেন্ডার লাভার তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে ডিফেন্ডারটা কেমন লাগছে তোমাদের কাছে। তো চলো আজকে আজকে তো সিনচান ভাগনা বুঝলি, আজকে অনেক মজা হবে রে বুঝছিস সিনচান ভাগনা।
আরে মামা তুমি চলো তো আগে দেখো, তুমি তো ভালোভাবে চালাতেই পারো না মামা। ও মামা তোমাকে তো গাড়িটা কিনে দিয়ে আমার লস হয়ে গেছে মামা, তুমি তো এটাকে ড্যামেজ করে ফেললে মামা।
আরে সিনচান বাগনা, তুই এটা কি বলছিস? চল আগে চল, দেখ আজকে আজকে উড়ে উড়ে যাবো, বুঝছিস?
ও মামা, তুমি এটা কি বলছো মামা? তুমি আজকে উড়ে উড়ে যাবে? চলো চলো মামা, তাড়াতাড়ি করে চলো।
আরে আরে সিনচান বাগনা, তোর তোর বন্ধুরা এই চ্যানেলটিকে তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করেছে তো?
আরে মামা, তুমি টেনশন করো না, আমার বন্ধুরা মামা অনেক ভালো মামা। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে আমরা যাচ্ছি রেল স্টেশনে। বন্ধুরা চলো চলো, আজকে জিসিবিটাকে তোমাদেরকে আজকে নিয়েই দেখাবো, চলো চলো।
আরে আরে সিনচান বাগনা, দেখ এই যে চলে এসেছি, বুঝছিস? কিন্তু এটার তো ব্রেকই ধরছে না রে বাগনা আমার। কি কি হয়ে গেল রে? ও মাই গড গড, যাক যাক ব্রেকটা ধরলো গাইস। ইস, আমার তো আত্মা উড়ে গেছিল রে সিনচান ভাগনা।
আরে মামা, তুমি এটা কি বলছো মামা?
আরে সিনচান, আমাকে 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 ভালো করে চালাতে হবে, বুঝছিস? কারণ আজকে না আজকে যদি কোনো অ্যাক্সিডেন্ট করি, বুঝলি সিনচান ভাগনা, আমাকে তো একদম পুলিশে ধরে নিয়ে আজকে পেটাই করবে, বুঝছিস?
ও মামা, তুমি এটা কি করলে মামা? তুমি তো সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট করে ফেললে মামা।
ওই দেখ সিনচান বাগনা, দেখ ওই যে ট্রেনটা চলে এসেছে বাগনা আমার। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চল, নেমে পড় নেমে পড় সিনচান বাগনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেমে পড় বাগনা আমার, আমার সাথে সাথে আয় বাগনা আমার, দেরি করবি না, বুঝছিস?
ওরে মামা, তুমি আমাকে ছুঁয়ে যেও না মামা, দাঁড়াও দাঁড়াও মামা, আমাকে আমাকে নিয়ে যাও মামা। আরে দেখো মামা, আমি উঠতে পারছি না মামা।
আরে সিনচান বাগনা, তুই এটা কি বলছিস? তুই উঠতে পারছিস না? দেখো দেখো গাইস, আমার এই সিনচান বাগনা কি বলবো মাইরি। এ আয় আয় সিনচান বাগনা, এদিক দিয়ে আয়।
আরে মামা, তুমি তুমি দাঁড়াও মামা, দাঁড়াও।
আরে কি ব্যাপার কি ব্যাপার সিনচান বাগনা, আয়, দাঁড়াবো কেন? কিরে সিনচান বাগনা, তুই কোথায় গেলি? কি ব্যাপার কি ব্যাপার গাইস, হঠাৎ করে এভাবে ট্রেনটাও তো গায়েব হয়ে গেল। ও মাই গড, সিনচান বাগনা সিনচান বাগনা, দেখ ট্রেনটা তো গায়েব হয়ে গেল রে বাগনা আমার।
আরে মামা, তুমি দেখো যে ট্রেনটা জেসিবিটাকে ছুঁয়ে গেছে মামা।
আরে কি বলছিস সিনচান বাগনা, দেখো দেখো গাইস, ওখানে তো সত্যি ওটা তো জেসিবি ওয়ালা ট্রেন মনে হচ্ছে। আরে সিনচান বাগনা, তাড়াতাড়ি করে আয় বাগনা, তাড়াতাড়ি করে আয়।
ও মামা, আমি তো আর দৌড়তেই পারছি না মামা, তুমি তো আমাকে ছুঁয়ে যাচ্ছ মামা, আমি আর হাঁটতে পারছি না মামা।
আরে সিনচান বাগনা, কি বলছিস তুই? দেখো যে জেসিবি ট্রেন এসে গেছে গাইস। আজকে তো তোমাদেরকে এটা আমি বাড়িতে নিয়ে দেখাবো, তো চলো চলো গাইস। কি ব্যাপার কি ব্যাপার, এই জেসিবি ট্রেনটা এত এত নোংরা হয়ে গেছে কিভাবে রে সিনচান বাগনা?
আরে মামা, আমিও তো তাই ভাবছি মামা, এটা এটা এত নোংরা হলো কিভাবে মামা?
আরে সিনচান বাগনা চল, এই জেসিবি ট্রেনটাকে না নিয়ে চল, আগে মডিফাই শোরুমে যাবো, বুঝলি?
আরে মামা ঠিক আছে ঠিক আছে মামা, চলো তাড়াতাড়ি করে চলো মামা, তা না হলে দেখবে মডিফাই শোরুম কিন্তু বন্ধ করে ফেলবে মামা।
ঠিক আছে সিনচান বাগনা, তুই তাড়াতাড়ি করে উঠে পড় বাগনা আমার, উঠে পড়।
আরে মামা, এই তো দাঁড়া মামা, আমি উঠছি মামা। আরে আরে এই তো, ইস মামা, আমি আমি উঠে পড়েছি মামা, তুমি তুমি চলো মামা, এবার টেনে টেনে চলো মামা।
আরে দাঁড়া সিনচান বাগনা, এখানে এখানে তো ডিফেন্ডারটা তো রয়ে গেল রে বাগনা আমার, তুই তুই এটাকে নিয়ে যা, বুঝলি?
আরে না মামা, আমি এটাকে নেবো না মামা, তুমি তুমি এসো মামা, দুজনে দুজনে একসাথে এসে মামা নিয়ে যাবো, বুঝছো?
আরে আরে ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা, কিন্তু ভাগনা আমি তো রাস্তাটাই চিনছি না রে, মডিফাই শোরুমের রাস্তাটা কোনটা রে ভাগনা আমার?
আরে মামা এই তো আমি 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 দেখো মামা তোমাকে ম্যাপ সেট করে দিচ্ছি মামা। এবার এবার চলো মামা, টেনে টেনে চলো মামা।
ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা, দেখ এবার দেখ কতটা টেনে যায় বুঝলি। আজকে চল শর্টকাট শর্টকাট মারবো রে ভাগনা আমার।
ও মামা তুমি কি বলছো?
আরে হ্যাঁ এই দেখ, এই যে শর্টকাটে তো চলে যাচ্ছে রে মানে ভাগনা, ওই দেখ।
আরে মামা তুমি এখানে কি করলে মামা?
আরে আমাকে মেরে ফেলে দিল রে ফ্র্যাঙ্কলিন।
আরে মামা তুমি তো এই লোকটাকে চ্যাটকা করে ফেললে মামা।
আরে সিনচান বাগনা কিচ্ছু হবে না, চল চল। আরে গাইস দেখো সত্যি তো সিনচান বাগনা তুই তো ঠিক কথাই বলেছিলি, এখানে তো মডিফাই শোরুমটা একটু বন্ধ রে আজকে। সিনচান বাগনা আমি কি করবো এখন?
আরে মামা তোমাকে আমি বললাম যে তুমি তাড়াতাড়ি করে চলো মামা।
আরে সিনচান বাগনা আমি তো তাড়াতাড়ি করে আসলাম রে, কিন্তু কিন্তু এখানে তো দেখো গাইস এটা এটা কেমন হলো? এখানে এখানে দাঁড়া একটু নামি বুঝছিস, নেমে নেমে লোকগুলোকে জিজ্ঞাসা করি বুঝলি সিনচান বাগনা। আয় আমার সাথে আয়, ওই দেখ ওই যে ওই লোকটাকে জিজ্ঞাসা করি। দেখো দেখো গাইস আজকে আজকে ভেবেছিলাম এই জেসিবিটাকে একদম মডিফাই করে নিয়ে যাব, তা তা মনে হয় আর হবে না আজকে। কিরে সিনচান বাগনা আয় তাড়াতাড়ি করে।
ও মামা তুমি ওই লোকটাকে জিজ্ঞাসা করো মামা, ওই লোকটাকে জিজ্ঞাসা করো।
আরে সিনচান বাগনা আয় আয় তাড়াতাড়ি করে আয়, দেখি এই লোকটাকে জিজ্ঞাসা করে দেখি দেখি। আরে ও দাদা শোনো শোনো। আরে কি ব্যাপার বলো ভাই? আরে দাদা আজকে মডিফাই শোরুমটা কখন খুলবে গো? আরে আজকে ওটা খুলবে না, তুমি গাড়িটা রেখে চলে যাও। আরে সিনচান বাগনা দেখ তো কি বললো, ওই ওই গাড়িটা রেখে চলে যেতে বললো রে সিনচান বাগনা।
ও মামা তুমি এটা কি বলছো, জেসিবিটাকে এখানে রেখে যাবে মামা?
আরে সিনচান বাগনা কিচ্ছু হবে না, তুই চল চল বাগনা দেখি। কিন্তু কিন্তু গাইস এখানে এখানে আমরা তো গাড়ি পাবো কোথায় রে সিনচান বাগনা? ওই দেখ ওই যে ওইটা ওইটা একটা ওয়াল্টো, ওটাকে ওটাকে ধরি রে সিনচান বাগনা, দৌড় দৌড় দে বাগনা আমার চলে যাবে তা না হলে। আরে আরে দেখি ও দাদা তুমি কি একটু যাবে একটু? হ্যাঁ তুমি তুমি আমাদের হোম গার্ডের সেখানে যাবে গো? আরে না রে ফ্র্যাঙ্কলিন যাবো না। আরে যাবে না মানে তুমি নামও বলছি। আরে ফ্র্যাঙ্কলিন আমার গাড়ি নিয়ে গেল, ধরো ফ্র্যাঙ্কলিনকে ধরো। আরে মামা তুমি এটা কি করলে, ওই লোকটার গাড়ি তুমি নিয়ে নিলে মামা। আরে সিনচান বাগনা উঠে বস উঠে বস, তা না হলে দেখিস পুলিশ পুলিশ ডাকতে গেছে কিন্তু ওই লোকটা, বুঝলি?
ও মামা তুমি কি বলছো? দাঁড়া মামা, তাহলে তো আমাকে উঠতেই হবে তাড়াতাড়ি করে মামা।
আরে সিনচান বাগনা চল চল, আজকে আজকে তো মনে হচ্ছে দেখো গাইস ভেবেছিলাম যে ওই গাড়িটাকে আজকে নিয়ে আসবো জেসিবি ওয়ালা ট্রেনটা বুঝলি, কিন্তু কিন্তু দেখো গাইস সেটা তো আনা হলো না। তো যাই হোক চলো বন্ধুরা এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। এরপরে ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো সেই জেসিবি ওয়ালা ট্রেনটাকে মডিফাই করে নিয়ে আসবো বন্ধুরা, আর সেটাকে ট্রেন বানিয়ে নিয়ে আসবো। তো চলো গাইস টাটা বাই বাই। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। সিনচান বাংলা চলে আয় চলে আয় তাড়াতাড়ি করে। তো চলো গাইস দেখো দেখো আমি তো বাড়িতে চলে আসলাম ফাইনালি। Bye bye tata.